নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, মানুষের স্বপ্ন। স্বপ্ন কিভাবে দেখলে সেটা সত্যি হতে পারে, স্বপ্ন দেখার কি কি নিয়মকানুন রয়েছে, স্বপ্নে যা দেখবেন সেটা কি করে বাস্তবে রূপ দেবেন, আজকে আমি সেই নিয়ে আলোচনা করব। মানুষের স্বপ্ন দেখার কিন্তু কোনো শেষ নেই। চোখ মুজলেই মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে ঘুরে আসতে পারে চোখের নিমেষে, শুধুমাত্র তার কল্পনা শক্তির মাধ্যমে, তার উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে। এই স্বপ্ন কিন্তু মানুষ দেখতে সবাই ভালোবাসেন। সুখস্মৃতি, সুখ স্বপ্ন, গরিব থেকে বড়লোক হওয়া, ভালো চাকরি পাওয়া, ভালো ঘরে তার বিবাহ হওয়া, উচ্চ বংশে বিবাহ হওয়া, সম্মান অর্জন করা, খ্যাতি অর্জন করা, এত কিছু স্বপ্ন মানুষের জীবনে হয়। বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন, বড় একজন গণ্যমান্য ব্যক্তি হওয়ার স্বপ্ন, এটা তো আমরা সবাই দেখি। কিন্তু এই স্বপ্ন দেখার মধ্যে একটি মিল খুঁজে পাওয়া যায়। কি মিল? না, স্বপ্ন, যে স্বপ্ন আমরা রাতে ঘুমের মধ্যে দেখি, অর্থাৎ আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন যেটা ঘুমের মধ্যেও জাগ্রত থাকে, সেটা কিন্তু আমাদের এই বিভিন্ন রকম স্বপ্ন দেখায়। এই স্বপ্ন দেখার মধ্যে একটা নিয়মনীতি কাজ করে, অর্থাৎ আপনি সারাদিন আপনার চারপাশে যা যা দেখবেন, যা যা আপনি বইয়ে পড়বেন, যা যা দেখবেন টিভিতে, পর্দাতে, বা আপনি চাক্ষুষ যা যা করবেন, তার উপর একটা কল্পনা শক্তির উপর ভর করে এই স্বপ্ন তৈরি হয়। মানুষ কিন্তু স্বপ্ন নিজের ইচ্ছা মতো দেখতে পারে না। আমাদের মস্তিষ্ক সেই সমস্ত বিষয়গুলো নিয়ে চর্চা করে রাতে ঘুমের মধ্যে, সাবকনসিয়াস মাইন্ড। অর্থাৎ যে জিনিসটার উপর আপনি সারাদিন ধরে চিন্তাভাবনা করবেন, সেই জিনিসটাকে নিয়েই একটা স্বপ্নের বেড়াজাল বা মায়াজাল তৈরি হয়, যার মধ্যে মানুষ অনেক কিছু দেখতে পায়, তার ভবিষ্যৎ দেখতে পায়, তার বর্তমান দেখতে পায়। তাই কোন স্বপ্নটা আপনি দেখলে সাকার করতে পারবেন? বিশেষজ্ঞরা বলছেন যে যে স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, সেই স্বপ্ন কিন্তু কোনো বাস্তবে অস্তিত্ব নেই। এটা কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে একটা সুখানুভূতি বলতে পারেন, যার বাস্তবের সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ একটা অলীক কল্পনা, অবাস্তব চিন্তাভাবনা। কিন্তু যে স্বপ্ন আপনি জেগে দেখবেন, সেই স্বপ্ন কিন্তু আপনার বাস্তবে রূপ দেবেই। কারণ আপনি সব কিছু বুঝে, আপনার অবচেতন মন নয়, আপনার চেতন মন সেটাকে দেখছে, শুনছে এবং সেই মতো কার্য করছে। কার্য না করলে কিন্তু তার ফল পাওয়া যায় না, কাজ না করলে ফল পাওয়া যায় না। তাই কর্ম আপনাকে করতে হবে। তাই আপনি যদি কোনো বাড়ি কেনার স্বপ্ন দেখেন, বা কোনো ভালো চাকরি করার স্বপ্ন দেখেন, বা আপনার মনে যদি এমন কোনো বাসনা থাকে যে আপনি কোনো দূরে ভ্রমণ করতে যাবেন বা সারা বিশ্ব ভ্রমণ করবেন, বা আপনি কোনো সমাজ কল্যাণমূলক কাজ করবেন বা নেতা মন্ত্রী হবেন বা দেশের জনগণের সেবা করবেন, বা এমন কোনো ব্যক্তি, বিশেষ ব্যক্তি হবেন যে প্রফেশন দিয়ে আপনি জীবন উন্নতি করবেন, তাহলে কিন্তু আপনাকে জেগে স্বপ্ন দেখতে হবে। আপনার লক্ষ্যকে স্থির করতে হবে। জীবনে লক্ষ্যকে স্থির না করলে কিন্তু সফলতা আসে না। আর এই জেগে স্বপ্ন দেখা অভ্যেসটা আপনাকে করতে হবে। জেগে স্বপ্ন দেখলে কি হয় না, আপনার যে কাজ করার পরিকল্পনা সেটা কিন্তু বাস্তবে রূপ পায়। আপনি যে জিনিসটাকে লক্ষ্য করে সামনে এগিয়ে যাবেন তার জন্য আগে থেকে আপনি প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখলে আপনার সে সম্ভাবনাই নেই, কারণ সবটাই অলিক বাস্তব অবাস্তব কল্পনা। কিছুক্ষণের মধ্যেই আপনার মন থেকে উবে যায়। হয়তো আপনি সকালে ঘুম থেকে উঠে সেটা মনে করতে পারবেন, কিন্তু তার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। কিন্তু এই স্বপ্ন যদি আপনি এমনভাবে দেখেন বা বোঝেন যে আপনি যা যা আপনার অবচেতন মনকে বোঝাতে চাইছেন সে যদি সেই মতো কাজ করে, আপনি সেই মতো যদি নিজেকে প্রস্তুত করতে পারেন, তাহলে কিন্তু জীবনে আপনি অনেক উন্নতি করতে পারবেন। কারণ আমাদের অবচেতন মন আমাদের দিয়ে কিন্তু অনেক কিছু কাজ করিয়ে নেয়, যে কাজগুলো আমরা জেগে করতে পারি না। ঘুমন্ত অবস্থা আমরা যেসব কাজগুলো করি ঘুমের মধ্যে, সেগুলো যদি বাস্তবে রূপদান করতে পারি প্রতি স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু জীবনে আমাদের উন্নতিকে রুখতে পারে না। আমাদের সমস্ত পরিকল্পনা কিন্তু সফল হয়, আমরা সফলতার দিকে অগ্রসর হই, বিফলতা আমাদের থেকে দূরে সরে যায়, আমরা ক্রমশ উন্নতির পথে ধাবিত হই, ব্যর্থতা আমাদের ছুঁতে পারে না। কিন্তু তার জন্য আপনাকে কিছু কর্ম করতে হবে, এমন কিছু কর্ম যে কর্মগুলো করলে আপনার জীবনে সফলতা আসবেই। প্রথম কথা, আপনাকে এই যে স্বপ্ন আপনি দেখছেন, জেগে স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন, অর্থ রোজগারের স্বপ্ন, বাড়ি করার স্বপ্ন, সমাজ কল্যাণের স্বপ্ন, দেশের উন্নতি করার স্বপ্ন, এই স্বপ্নটাকে সার্থক করতে গেলে আপনাকে কিছু পরিকল্পনা করতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে এগোতে হবে। একদিনে হয়তো হবে না, আপনাকে দীর্ঘদিন ধরে অভ্যাস করতে হবে, বিভিন্ন রকম পড়াশোনা আপনাকে করতে হবে যে বিষয়ের ওপর আপনি স্বপ্ন দেখেছেন, যেটা আপনি অর্জন করতে চান, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে জ্ঞান অর্জন করতে হবে, তবে কিন্তু আপনার স্বপ্ন সার্থক হবে। না এই নয় যে আপনি একটা বড় গাড়ি কেনার স্বপ্ন দেখলাম, অথচ রাতারাতি সেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে, এমন কোনো কিছুই হয় না। কষ্ট বিনা কেষ্ট আজ অবধি পাওয়া যায় না। তাই জীবনে কিছু অর্জন করতে গেলে আপনাকে সফলতার প্রতি ধাবিত হতে গেলে নিজেকে এই স্বপ্ন বাস্তবে রূপদান করা শিখতে হবে।
কী করে বাস্তবে রূপদান করবেন তার জন্য ধৈর্য শক্তি চাই, তার জন্যে অধ্যবসায় চাই, তার জন্যে আপনাকে সৎ নির্ভীক পরিশ্রমী হতে হবে, তবে কিন্তু আপনি জীবনে এই স্বপ্নগুলোকে সার্থক করতে পারবেন। তাই আজ থেকেই তৈরি করুন এই জেগে স্বপ্ন দেখার অভ্যাস। জেগে স্বপ্ন দেখলে সে স্বপ্ন কোনোদিন বিফল হয় না। যে ব্যক্তি জেগে স্বপ্ন দেখে তার প্রতিটা কাজ কিন্তু সফল হয়, কারণ জেগে স্বপ্ন দেখলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, আপনার পরিকল্পনামাফিক কাজ হয়। আপনি যে স্বপ্ন দেখছেন তার জন্য নিজেকে তৈরি করতে পারেন, প্রস্তুত করতে পারেন। সেই লক্ষ্যপথে নিয়ে যেতে গেলে কী কী বাধা আসতে পারে তার যে আগে থেকে রুটিন তৈরি করা, সেটা কিন্তু আপনি করতে পারেন, যেটা কিন্তু আপনি ঘুমন্ত অবস্থায় করতে পারবেন না। জেগে স্বপ্ন দেখলে আপনার পারিপার্শ্বিক জ্ঞান থাকবে, আপনার সামাজিক আর্থসামাজিক জ্ঞান তৈরি হবে যে আপনি যে কল্পনাটা করছেন সেটা কি বাস্তব না অবাস্তব। কিন্তু ঘুমিয়ে দেখা সমস্ত স্বপ্নই কিন্তু অবাস্তব, যার বাস্তবের সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া যায় না, একটি অলীক বিষয়। তাই ঘুমিয়ে স্বপ্ন না দেখে আজ থেকে নিজেকে জেগে স্বপ্ন দেখা অভ্যাস তৈরি করুন। দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপ আপনি সফলভাবে নিতে পারছেন। আপনি নিজেকে এমনভাবে তৈরি করেছেন যে জীবনের প্রতিটা পদক্ষেপে আপনি সফলতা পাচ্ছেন। অর্থ, যশ, মান, সম্মান আপনার করায়ত্ত হবে। লোকে সবাই আপনাকে মান্যগণ্য করবে, আপনাকে লোকে সম্মান করবে, আপনার সোশ্যাল সামাজিক একটা সম্মান তৈরি হবে। নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান আর অবশ্যই পরিকল্পনামাফিক কাজ করার চেষ্টা করুন। দেখবেন আপনার প্রতিটা কাজ সফল হবে। আজকে চলি, আবার আসবো অন্য কোনো টপিক নিয়ে।